আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা একটা নিশান গাড়ির পুশ স্টার্টের বিষয়টা আপনাদেরকে দেখাবো। মানে এখন আমরা তো চাবি দিয়ে স্টার্ট করা শিখলাম বা ডান পাশে পুশ স্টার্ট শিখলাম, কিন্তু এখন এখানে তো চাবিও নাই, পুশ স্টার্টের কোনো সুইচও নাই। তাহলে আমরা এখন এটা কোথায় খুঁজবো? তো আপনারা যারা নতুন চালক আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখেন এই গাড়িটার স্টিয়ারের, মানে আপনারা যখন স্টার্ট দিবেন তখন আপনারা স্টিয়ারটা খুঁজবেন এই যে এই পাশে দেখেন, এই যে ইঞ্জিন স্টার্ট, হ্যাঁ এই যে ইঞ্জিন স্টার্ট, তাহলে আমরা এই পাশে পাইতেছি। তো গাড়িটা স্টার্ট করার জন্য চাবি লাগবে, চাবির সাথে আপনার ব্রেকে পা দিতে হবে। ব্রেকে পা দিলে এখানে পুশ করলে স্টার্ট হবে, আবার এখানে পুশ করলেই গাড়িটা স্টার্ট বন্ধ হবে। তো অবশ্যই মনে রাখতে হবে এটা ওয়াইপারের নিচে, ওয়াইপার আমরা যেটা দিয়ে এটা পানি পরিষ্কার করি ওয়াইপারটা, এটার এই পাশেই এইটা সুইচটা দেওয়া আছে। আর এটা হচ্ছে ইঞ্জিন স্টার্টের সুইচ। হ্যাঁ, আমরা হয়তোবা ভুলে যদি এইসব গাড়ি চালাইতে যাই, অনেক সময় নতুন চালক হিসেবে আমরা এখানে চাবি খুঁজবো, চাবি পাবো না, পুশ স্টার্টটা এখানে থাকে, এখানে পাবো না। তো আমরা বিকল্প খুঁজবো কোথায়? যদি ডান পাশে না থাকে তাহলে আমরা বাম পাশে খুঁজবো। তাহলে এইটা হচ্ছে বাম পাশে স্টার্ট সিস্টেম, ঠিক আছে। আর এটা গিয়ার সিস্টেমটা দেখেন, পি আর এন ডি, পিতে পার্কিং, আর রিটার্ন, এন এ নিউট্রাল, ডিতে ড্রাইভ করবে, আর এল এ যদি উঁচু জায়গায় উঠতে হয় তাহলে এইভাবে ই করবেন। আর এই যে এসি, এই যে এখানে এসি, এখানে মুভমেন্ট, এখানে এই যে এখানে সুইচ আসবে। তারপরে এই যে বাতাসের যে সিস্টেমগুলো আমি বলছিলাম, কিছু কিছু গাড়িতে টাচ, কিছু কিছু গাড়িতে পুশ সিস্টেম। হুম, আর যে এখানে, এখানেও আপনার এই বিভিন্ন ধরনের সুইচ থাকে স্টিয়ারিংয়ে, দেখা গেছে আপনার এসি কমানো বাড়ানো থাকে। হ্যাঁ, এটা হচ্ছে ড্যাশবোর্ড, এটা হচ্ছে একটি গাড়ির সম্পূর্ণ ড্যাশবোর্ড। এই যে এখানে মাইল মিটারগুলো আছে, এখানে সুইচ দিলে অনেক লাইট জ্বলবে। তারপরে আমরা যদি দরজা গ্লাসের লক আনলকগুলো খুঁজি তাহলে এখানে খুঁজবেন হাতের ডান পাশে, এই যে এগুলা, এগুলো হচ্ছে আপনার নতুন ড্রাইভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো অনেক চালক আছি আমরা বুঝি না, তো আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো পুশ স্টার্টটা আমি আরেকবার বলি, যদি ডান পাশে না পান বাম পাশে খুঁজবেন। আপনি বসলে এই যে, এই যে এখানে খুঁজবেন। অবশ্যই পুশ স্টার্ট গাড়িগুলো ব্রেকে পা দিয়ে পুশ স্টার্ট করবেন, বুঝতে পারছেন? মনে রাখবেন। এটা হচ্ছে নিশান, এটা কি গাড়ি রে নিশান?
এটা হচ্ছে নিশান, এটা কি গাড়ি, এটার নাম কি? নিশান,
নিশান এক্সট্রেল।
নিশান এক্স টি এল, নিশান এক্স টি এল গাড়ি। হ্যাঁ, তো এগুলো খুঁজবেন আপনারা। পুশ স্টার্ট যদি না চিনেন তাইলে ওইভাবে আমি যেভাবে ডান পাশে দেখাই দিলাম ওইখানে পাবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িগুলো দেখেন, ইঞ্জিন অয়েল যেখানে থাকে, এটা মোবিল চেক করার, এটা এটা হইলো রেডিয়েটরের পানি, মোবিল চেক করে, ব্রেক অয়েল, ঠিক আছে।
রেডিয়েটরের পানি,
এই তিনটা কমন সব গাড়িতে থাকবে, এগুলো মনে রাখবেন। আর এটা কখনো গরম অবস্থায় খুলবেন না, আর মোবিলও গরম অবস্থায় চেক করবেন না, ঠান্ডা হইলে তো এটা খুলবেন। আর যদি মোবিলের প্রয়োজন হয় এই দিক দিয়ে ঢেলে দিবেন। এই যে সুইচটা দেখেন, সব গাড়িতেই এইখানে এই সুইচটা থাকে, এই মিটারটা থাকে। এই মিটারটা থাকলেই বুঝতে পারবেন যে এই দিক দিয়ে মোবিল কি করতে হয়, দিতে হয়। আর এটা হচ্ছে ওয়াইপারের পানি দিবেন এখানে, এখানে রেডিয়েটারের, মানে এই রেডিয়েটারের রিজার্ভ ট্যাঙ্কিটা হচ্ছে এটা। তো অনেক গাড়ির ডান পাশে থাকে, এটা বাম পাশে। নিশান গাড়ি তো এটা একটু উল্টা টাইপেরই হয় বেশিরভাগ, বুঝতে পারছেন? তো নিশান এক্স টি এল গাড়ির ইঞ্জিন স্টার্টটা আপনাদেরকে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমাদের এই যে বড় ভাই আছে ইঞ্জিন মিস্ত্রি, কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাহবুব।
মাহবুব ভাই। কোনো কাজের প্রয়োজনে মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলেন আপনার।
Zero one double seven six five double two six five two.
জি, মাহবুব ভাইকে খুঁজবেন ইনশাল্লাহ, আপনাদেরকে দক্ষতার সহিত খুব ভালো কাজ জানে, অনেক ছোটোকাল থেকেই গাড়ির গ্যারেজে কাজ করতেছে, তো যে কোনো গাড়ির কাজ করতে পারে। চলে আসবেন মাহবুব ভাইয়ের কাছে। আর গাড়ির যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি আমরা, এবং গাড়ির সার্ভিসিংয়ের ব্যাপারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ড্রাইভিং শিখতে চান চলে আসবেন ফাতেমা ড্রাইভিং স্কুলে, মাদানী এভিনিউ, একশো ফিট রোড, নতুন বাজার, ভাটারা, ঢাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।